নতুন বছরের ধামাকা অফার মাত্র 6000, 6000, 6000, সারা Bangladesh delivery charge free.
আবার delivery free. Condition কেমন আছে?
কন্ডিশন একদম ফুল ফ্রেশ। সেফটি দাম মাত্র 7000, 7000, 7000। এই যে একটা দেখেন ডায়ো 500 লিটার, দাম মাত্র 27,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। কোনিয়ন 14 সেফটি দাম মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আপনার যমুনা 14 সেফটি দাম মাত্র 16,000 টাকা, যমুনা 16 সেফটি দাম মাত্র 14,000 টাকা।
দাম বলে।
ওয়ালটন 11 সেফটি দাম মাত্র 14,000 টাকা, ওয়ালটন 17 সেফটি দাম মাত্র 15,000 টাকা। তারপরে বাটারফ্লাই 165 লিটার ডিপ দাম মাত্র 12,000 টাকা। 300 লিটার মার্সেল 300 লিটারের ডিপ দাম মাত্র 25,000 টাকা। সিঙ্গার 400 লিটার বেভারেজ ডিপ দাম মাত্র 25,000 টাকা। তারপরে ডায়ো একটা আছে, এটা আপনার 14,000 টাকা। এলজি আপনার 14,000 টাকা, সিঙ্গার 12,000 টাকা, ওয়ালটন 10 সেফটি মাত্র 14,000 টাকা, এলজি মাত্র 12,000 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। আকাই দাম মাত্র 14,000 টাকা। তারপর ভীষণ মাত্র 18,000 টাকা, মার্সেল 14 সেফটি দাম মাত্র 18,000 টাকা, ওয়ালটন 176 লিটার দাম মাত্র 20,000 টাকা। তারপরে ওয়ালটন 223 লিটার ইনভার্টার টাচ সিস্টেম দাম মাত্র 28,000 টাকা। মার্সেল 14 সেফটি দাম মাত্র 25,000 টাকা, ওয়ালটন দাম মাত্র 25,000 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Foysal Vlogs পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজ আমরা আছি সাভার বাইপাইল বুড়ির বাজার মায়ের দোয়া এন্টারপ্রাইজ। আর মায়ের দোয়া এন্টারপ্রাইজ মানে হচ্ছে অফার। আর আমাদের সঙ্গে আছে এই অফার নিয়ে এই প্রতিষ্ঠানের প্রোপাইটার হচ্ছে জাহিদ ভাই। কেমন আছেন?
ভাই ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। নতুন বছরে আপনারা কি অফার দিচ্ছেন?
নতুন বছরে Foysal Vlogs উপলক্ষে ধামাকা অফার, নতুন বছরের ধামাকা অফার।
কি অফার দিচ্ছেন?
সর্বনিম্ন 6,000 টাকায় ফ্রিজ পাবেন, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি। এই যে একটা দেন ডায়ো 500 লিটার দাম মাত্র 27,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। কোনিয়ন 14 সেফটি দাম মাত্র 16,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আপনার যমুনা 14 সেফটি দাম মাত্র 16,000 টাকা, যমুনা 16 সেফটি দাম মাত্র 14,000 টাকা। তারপরে ডায়ো একটা আছে, এটা আপনার 14,000 টাকা। এলজি আপনার 14,000 টাকা, সিঙ্গার 12,000 টাকা, ওয়ালটন 10 সেফটি মাত্র 14,000 টাকা, এলজি মাত্র 12,000 টাকা, কুরিয়ার চার্জ ফ্রি। আকাই দাম মাত্র 14,000 টাকা। তারপর ভীষণ মাত্র 18,000 টাকা, মার্সেল 14 সেফটি দাম মাত্র 18,000 টাকা, ওয়ালটন 176 লিটার দাম মাত্র 20,000 টাকা। তারপরে ওয়ালটন 223 লিটার ইনভার্টার টাচ সিস্টেম দাম মাত্র 28,000 টাকা, মার্সেল 14 সেফটি দাম মাত্র 25,000 টাকা, ওয়ালটন দাম মাত্র 25,000 টাকা।
জাহিদ ভাই আজকে কোনটা দিয়ে শুরু করবেন?
ওয়ালটন 244 লিটার গ্লাস ডোর, নিচে নরমাল, সম্পূর্ণ ওকে ভাই, কন্ডিশন একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 30,000 টাকা।
244। আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 28।
নতুন বছর উপলক্ষে।
নতুন বছরে আরো 2,000 টাকা, 26,000 টাকা।
আর আছে ভাই
যান আরো 1,000 টাকা ডিসকাউন্ট, 25,000 টাকা মাত্র, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। পাশে একটা দেখি মার্সেল 3D print, একেবারে ব্লু কালার ফুটে আছে ভাই।
Marcel 244 লিটার,
আচ্ছা, উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে।
নিচে নরমাল, সম্পূর্ণ ওকে ভাই, Condition gas compressor original, original.
কন্ডিশন কেমন আছে ভাই? original. আমার মতন কাস্টমার হলে মেকানিক নিয়ে এসে মেকানিক
মেকানিক নিয়ে এসে দেখে শুনে নেবেন।
মানে যেটা অরিজিনাল সেটা অরিজিনাল।
অরিজিনাল তো অরিজিনাল, মাত্র 11 মাস ইউজ হয়েছে ভাই।
যদি কেউ প্রমাণ করতে পারে যে এটা কাজ করছেন তাহলে মানে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
তাহলে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ।
দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র 30,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও থেকে আসলে 30 না, 29 না, 28 না, 27 না, 26,000 টাকা।
কত? 26।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি ভাই ওয়ালটনের, আবার ইনভার্টার টেকনোলজি ভাই, গ্লাস ডোর, কত লিটার?
ইনভার্টার technology, এটা আপনার 223।
আচ্ছা এইসব ডিসপ্লে আছে।
এখানে লক আছে ভাই, এই যে অন করে রাখছি, এই যে এটা পাওয়ার কাজ করে।
আরে ভাই এদিকে অন করে রাখছেন তো ভাই। আচ্ছা ভিতরে দেখেন ভাই, উপরে ডিপ নিচে নরমাল।
ডিপ নিচে নরমাল, ডিপে লাইট আছে, নরমালও লাইট আছে।
আচ্ছা কন্ডিশন কেমন আছে?
একদম নতুন ভাই, 1 মাস 13 দিন চালাইছে, 12 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি।
দাম কেমন চাচ্ছেন? মানে আবার গ্যারান্টি ওয়ারেন্টি সহ দামটা বলেন।
হ্যাঁ, দাম মাত্র 35,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
নতুন বছর উপলক্ষে ধামাকা অফার, 5,000 টাকা ডিসকাউন্ট দেয় 30,000 টাকা।
কত? 30,
30 না 29 না 28,000 টাকা।
28,000-এ
সারা বাংলাদেশ delivery charge free.
Free. পাশে একটা দেখি ভাই, এটা কি ওয়ালটনের glass door, কত লিটার?
Walton glass door, 176 লিটার, নিচে নরমাল, সম্পূর্ণ ওকে, একদম ফুল ফ্রেশ।
উপরে ডিপ নিচে নরমাল, পকেট টাকা সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র 25,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 25 না 24 না 23 না 22,000 টাকা।
কত? 22,000-এ।
22 না ভাই, 20,000 টাকা,
মানে 20,000 টাকা এত সুন্দর একটা ফ্রিজ দিয়ে দিচ্ছেন ভাই।
মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা পাশে একটা দেখি মার্সেলের গ্লাস ডোর, কত লিটার?
এটা 176 লিটার,
আচ্ছা উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে। আর কন্ডিশন কেমন আছে?
সম্পূর্ণ ওকে, কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
দাম কেমন যাচ্ছেন?
দাম মাত্র 22,000 টাকা।
ভিডিও উপলক্ষে
22 না 21 না 20 না 19,000 টাকা, 17,000 টাকা ভাই, যান 16,000 টাকা, 15,000 টাকা,
কত? 19,000-এ। ভাই 17,000 দিয়ে দিলেন, আবার 16। ভাই রে ভাই কি শুরু করছেন, মানে 15,000 দিয়ে যাচ্ছেন, আরো 1,000 টাকা, মানে 14,000-এ, আবার delivery free.
যান 14,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি। 14,000 টাকা দেখেন free, Delivery charge free.
আচ্ছা পাশে ভিশনের গ্লাস ডোর, এটা কত লিটার?
ভীষণ, এটা আপনার 200 লিটার,
200 লিটার। উপরে হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নরমাল, সম্পূর্ণ ওকে, কন্ডিশন একদম ফুল ফ্রেশ।
কন্ডিশন কেমন আছে? আর দাম ভিডিও দেখে আসলে
দাম মাত্র 20,000 টাকা। ভিডিও দেখে আসলে 20 না 19 না 18 না 17,000 টাকা, 16,000 টাকা delivery charge free,
17,000-এ, মানে 16,000 দিয়ে দিলেন, delivery charge free.
delivery charge free.
আচ্ছা পাশে দেখি আকাই, এটা কত লিটার?
আকাই, এটা আপনার 200 লিটার,
200 লিটার। উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ, তিনটে ডোর সিস্টেম।
নিচে ডিপ ডয় সিস্টেম,
কন্ডিশন কেমন আছে?
একদম ফুল ফ্রেশ।
আর দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম মাত্র 15,000 টাকা।
ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা। নতুন বছর উপলক্ষে ধামাকা অফার, মাত্র 13,000 টাকা।
14, কত? মানে 13,000 টাকায়
13,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। আচ্ছা ভাই পাশে একটা দিকে, এটা কি এলজির এক্সপ্রেস কুল?
এলজি এক্সপ্রেস কুল 200 লিটার, নিচে নরমাল, সম্পূর্ণ ওকে, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা কত লিটার? নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। কন্ডিশন কেমন আছে? আর দাম ভিডিও দেখে আসলে
দাম মাত্র 12,000 টাকা। 10,000 টাকা নতুন বছর উপলক্ষে ধামাকা অফার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মানে 10,000 টাকা দিয়ে দিলেন। পাশে একটা দিকে ভাই ওয়ালটনের, এটা কত লিটার?
ওয়ালটন, এটা আপনার 213 লিটার,
আচ্ছা নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
সম্পূর্ণ ওকে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল, অরিজিনাল তো অরিজিনাল।
কন্ডিশন কেমন আছে? অরিজিনাল যেটা অরিজিনাল। দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র 15,000 টাকা।
আর ভিডিও দেখে আসলে
15 না 14,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
পাশেরটা দেখি, এটা সিঙ্গার, কত লিটারের?
সিঙ্গার, এটা 210 লিটার, নিচে নরমাল, সম্পূর্ণ ওকে।
এটাও নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে। ভাই উপরে কি পকেট মিসিং আছে?
এটা নাই ভাই, দিয়ে দিব, এটা দিতে পারবো।
এটা কি দিয়ে দেবেন না এভাবে নিতে হবে? আচ্ছা, কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 14,000 টাকা।
আর দাম
14 না, 13 না, 12,000 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
কত? ভাই রে ভাই, এটা কি এলজি?
এলজি, এটা আপনার 213 লিটার,
কত লিটার? 213 লিটার। উপর হচ্ছে নরমাল, নিচে হচ্ছে ডিপ।
নিচে ডিপ।
এই ডিপে কি ভাই এই সিস্টেম নাকি ড্রয়ার ছিল?
এটা ডয়ার ছিল না, এটা এর সেলফের সিস্টেম এখানে রাখা যাবে।
মানে এই সিস্টেমই। আচ্ছা যাই হোক, কন্ডিশন কেমন আছে আর দাম কেমন চাচ্ছেন?
একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 16,000 টাকা। 16 না, 15 না, 14,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে 14,000-এ। পাশে একটা দেখি তোশিবার, কত লিটার?
তোশিবা, এটা 220 লিটার, নিচে নরমাল,
নন পোস্টের, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে সবকিছু ওকে আছে। যাই হোক, কন্ডিশন কেমন আছে?
সম্পূর্ণ ওকে, গ্যাস কম্প্রেসর অরিজিনাল, অরিজিনাল তো অরিজিনালি।
অরিজিনাল যেটা অরিজিনাল। ভাই আমার মতন কাস্টমার হলে মেকানিক এসে মেকানিক
মেকানিক্স নিয়ে আসলে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে ভাই, তাহলে 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ থাকবে।
যদি কেউ ধরতে পারে যে কাজ করছেন, 1 লক্ষ টাকা চ্যালেঞ্জ। আর দাম কেমন চাচ্ছেন?
দাম মাত্র 20,000 টাকা।
ভিডিও দেখে আসলে
20 না, 18 না, 17 না, 16,000 টাকা। দাম দিয়ে দিলাম নতুন বছর উপলক্ষে 15,000 টাকা, Delivery free.
16,000-এ ডেলিভারি ফ্রি। যমুনার পণ্য কিনে হন ধন্য, লাল খড়ি, আপু ভাবিদের পছন্দের কালার। কত লিটার?
এটা 240 লিটার, নিচে ডিপ, ডয়ার ছিল, ডয়ার নাই, ডয়ার দেওয়া যাবে না, না এখানে মাল রাখতে পারবে,
উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ। এই ডিপে কি ড্রয়ার ছিল? মানে ড্রয়ার দেওয়া যাবে না, তাক সিস্টেম ব্যবহার করতে পারবে। আচ্ছা, এছাড়া পকেট টকেট সবকিছু ওকে আছে, কন্ডিশন।
সম্পূর্ণ ওকে, কন্ডিশন একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 22,000 টাকা।
আর দাম কেমন চাচ্ছেন? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 20,000 টাকা। 20 না, 19 না, 17 না, 16,000 টাকা ভাই।
কত? 16,000-এ।
নতুন বছরের ধামাকা অফার 14,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
14,000 দিয়ে দিলেন ভাই। আচ্ছা, পাশে আরেকটা দেখি যমুনার ফ্রিজ, লাল খয়েরি, কত লিটার?
220 লিটার, নিচে ডিপ, ডয়ার সিস্টেম,
উপর হচ্ছে নরমাল, নিচে ডিপ, তিনটে ডোর সিস্টেম, এপাশে পকেট টকেট ডিমের কাছে সবকিছু আছে, কন্ডিশন।
সম্পূর্ণ ওকে, কন্ডিশন একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 22,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন?
22 না, 21 না, 20,000 টাকা।
কত? আচ্ছা 19,
19, 18, 17, 16,000 টাকা নতুন বছরের ধামাকা অফার, ডেলিভারি ফ্রি।
16,000 ডেলিভারি ফ্রি। পাশে আরেকটা দেখি, এটা কি কোনিয়ন?
কোনিয়ন, এটা 14 সেফটি,
কত লিটারের ভাই? উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, ডোর 1 2 3 4টে ডোর, বড় বড় ডোর।
নিচে ডিপ, বড় বড় ডয়ার, অনেক বড় fridge, Gas compressor original, original তো অরিজিনালি, দাম মাত্র 18,000 টাকা।
আচ্ছা যাই হোক, কন্ডিশন কেমন আছে ভাই? original. আর দাম? ভিডিও দেখে আসলে আচ্ছা
18 না, 17 না, 16,000 টাকা। নতুন বছরের ধামাকা অফার 14,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি। আচ্ছা, পাশে একটা স্টিল বডি ভাই, এটি কি ফ্রিজ?
563 লিটার, বাস কই ধরতে গেলে ভাই,
এটি কি ফ্রিজ না বাক্স? আচ্ছা, উপরে হচ্ছে ডিপ নন পোস্টেড, নিচে নরমাল, আর পকেটে সবকিছু আছে, কন্ডিশন কেমন আছে ভাই?
সম্পূর্ণ ওকে ভাই, একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 35,000 টাকা।
আর দাম? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 5,000 টাকা ডিসকাউন্ট 30,000 টাকা।
আচ্ছা
নতুন বছরে দিলাম ভাই ধামাকা অফার 5,000 টাকা, মাত্র 25,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
কত? 25,000 টাকায়
563 লিটার, নতুন বছর ধামাকা আবার মাত্র 25,000 টাকা, Delivery charge free।
আবার delivery free। Zahid ভাই, আজকে তো দিচ্ছেন সর্বনিম্ন ৬০০০ টাকা ফ্রিজ এবং ডেলিভারি ফ্রি।
সর্বনিম্ন 6,000 টাকা, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি ভাই, এটা কোন ব্র্যান্ডের?
এটা সুপার ক্যালকুলেটর, এটা 220 লিটার,
আচ্ছা, কত লিটার? উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 14,000 টাকা।
আর দাম? ভিডিও দেখে আসলে
14 না 13 না 12,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি হিটাচি, কত লিটার?
হিটারসি 211 লিটার,
আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, নন পোস্টেড, কন্ডিশন কেমন আছে?
নন পোস্টের, একদম গ্যাস কম্প্রেসার অরিজিনাল, দাম মাত্র 15,000 টাকা।
আর দাম? ভিডিও দেখে আসলে
15 না 14 না 13,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি.
এইটা কি ভাই? সিঙ্গারের steel body, কত লিটার?
Singer steel body, এটা আপনার 14 সেফটি, জাহাজ বডি,
ডিপ তো ভাই জাহাজ বডি একেবারে, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
সম্পূর্ণ ওকে, একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 15,000 টাকা।
আর দাম?
15 না একবার 14,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ভিডিও দেখে আসলে
ভাই দেখেন গ্লাস ডোর
কত লিটার?
211 লিটার, নিচে ডিপ, কন্ডিশন একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 20,000 টাকা।
উপরে নরমাল, নিচে ডিপ। আচ্ছা, কন্ডিশন কেমন আছে? দাম কেমন চাচ্ছেন ভাই? অফার দিয়ে
যান নতুন বছরে দিলাম ভাই 5,000 টাকা ডিসকাউন্ট দেয় 15,000 টাকা।
আছে। আর
যান আরো Foysal Vlogs তো মানে ওভার, একবার 11,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি ভাই, এটা কি ডায়ো?
ডায়ো এটা আপনার 176 লিটার,
কত লিটার? আচ্ছা, উপরে ডিপ, নিচে নরমাল, কন্ডিশন কেমন আছে?
একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 10,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন ভাই?
10 দিলাম ভাই, নতুন বছর উপলক্ষে ধামাকা অফার মাত্র 8,000 টাকা।
আছে আর কত? ৮০০০ টাকায়।
8,000 টাকায় Foysal Vlogs উপলক্ষে আরো দিলাম ভাই 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 7,000, delivery charge free.
আছে আর সুযোগ ৭০০০ টাকায়। Zahid ভাই, স্যামসাং এর স্টিল বডি কত লিটার?
Samsung steel body 16 safety ভাই, এটা
আচ্ছা, নন পোস্টেড, উপরে ডিপ, নিচে নরমাল, পকেট সব কিছু ওকে, কন্ডিশন কেমন আছে?
নিচে সম্পূর্ণ ওকে ভাই, একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 20,000 টাকা।
আর দাম? ভিডিও দেখে আসলে
Foysal Vlogs মানেই অফার, দিলাম ভাই 3,000 টাকা ডিসকাউন্ট দেয় 17,000 টাকা।
ডেলিভারি ফ্রি।
যার নতুন বছর উপলক্ষে আরো দিলাম 2,000 টাকা, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, পাশে একটা অল্টারনেট, কত লিটার?
ওয়ালটন এটা আপনার 14 সেফটি, নিচে নর্মাল, সম্পূর্ণ ওকে, বডির সাথে ফিক্সড, কন্ডিশন ফ্রেশ আছে, দাম মাত্র 16,000 টাকা।
উপরে ডিপ, আচ্ছা, পকেট টকেট সবকিছু ওকে, ডিমের খাসি তো বডির সাথে ফিক্সড করা আছে। আর কন্ডিশন, দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট 14,000 টাকা।
আছে আর
Foysal Vlogs মানেই অফার, দিলাম ভাই 12,000 টাকা, দাম 10,000 টাকা, Delivery charge free.
12, 10,000-এ delivery free। এইটি কি ভাই এলজি 3D print, কত লিটার ভাই?
এলজি এখানে টাচ সিস্টেম, এটা আপনার 16 সেফটি, নিচে ডিপ, সম্পূর্ণ ওকে, একদম ফুল ফ্রেশ, ফ্রেশ ফ্রেশ, দাম 20,000 টাকা।
উপরে নরমাল, নিচে ডিপ, পকেটে সবকিছু ওকে, কন্ডিশন কেমন আছে? ফ্রেশ মানে ফ্রেশ মানে ফ্রেশ। দাম কেমন যাচ্ছেন? আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট, 18।
আছে আর
যান নতুন বছর উপলক্ষে দিলাম আরো 2,000 টাকা, 16,000 টাকা।
16 ফাইনাল,
যান আরো দিলাম একবার 15,000 টাকা, Delivery free.
ডেলিভারি ফ্রি। আচ্ছা, ওয়ালটনের কত লিটার ভাই?
ওয়ালটন 14 সেফটি,
14 সিফটি। ভিতরে দেখি, উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, চারটে ডোয়ারের, পকেট টকেট তো ফিক্স বডির সঙ্গে, কন্ডিশন কেমন আছে?
চারটে টায়ার, বডির লোকে ফিক্সড, কন্ডিশন ফ্রেশ আছে, দাম মাত্র 16,000 টাকা।
আর দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে আছে আর
ভিডিও থেকে আসলে 15,000 টাকা। Foysal Vlogs মানেই অফার, দিলাম ভাই 14,000 টাকা।
12,000 টাকা দিলাম, 12,000 ডেলিভারি ফ্রি।
12,000-এ ডেলিভারি ফ্রি। ভাই ওয়ালটনের জলপাই কালার কত লিটার?
ওয়ালটন 386 লিটার,
বিশাল বড়, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, ডিমের কাছে পকেট টকেট সবকিছু বডির সঙ্গে ফিক্সড করা আছে।
নিচে নরমাল, বডির লগে ফিস্ট, কন্ডিশন একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 25,000 টাকা।
কন্ডিশন কেমন আছে? আর দাম? ভিডিও দেখে আসলে
ভাই দিলাম নতুন বছর উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 20,000 টাকা।
আচ্ছা।
Foysal Vlogs উপলক্ষে দিলাম আরো 5,000 টাকা, 15,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
জাহিদ ভাই আইসক্রিমের ডিপ ফ্রিজ কত লিটার?
আইসক্রিমের ডিপ, এটা আপনার 400 লিটার,
400 লিটার। কন্ডিশন কেমন আছে?
একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 40,000 টাকা।
আর দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
70,000 টাকার ফ্রিজ মাত্র 40,000 টাকা।
অফার দেন, অফার
Foysal Vlogs মানেই অফার, দিলাম ভাই 35,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট।
আছে। আর সুযোগ, আর সুযোগ আছে।
নতুন বছর উপলক্ষে দিলাম একবারে ধামাকা অফার, 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 25,000 টাকা, 25,000 টাকা, 70,000 টাকার ফ্রিজ, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
কত? 25,000 টাকায় ভাই, আবার ডেলিভারি ফ্রি। আচ্ছা পাশে একটা মার্সেলের কত লিটার ভাই?
মার্সেল এটা 300 লিটার, একদম নতুনের বিকল্প, দাম মাত্র 35,000 টাকা।
আচ্ছা কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছে? Foysal Vlogs মানে অফার ভাই।
35 না, নতুন বছর উপলক্ষে ধামাকা অফার, মাত্র 5,000 টাকা ডিসকাউন্ট, 30 না ভাই, নতুন বছর উপলক্ষে দিলাম ভাই 25,000 টাকা, 25, 400 লিটার 300 লিটার 25,000 টাকা।
আর সুযোগ আছে কত? 25-এ ডেলিভারি ফ্রি। আচ্ছা পাশে একটা দেখি, এটা কি বাটারফ্লাই?
বাটারফ্লাই এটা 165 লিটার, একদম full fresh, Full fresh, দাম মাত্র 16,000 টাকা।
কত লিটার ভাই? আচ্ছা কন্ডিশন কেমন আছে? Full fresh. আর দাম? ভিডিও দেখে আসলে
ভিডিও থেকে আসলে 14,000 টাকা।
আছে আর
পয়সা উপলক্ষে ভাই দিলাম 12,000 টাকা, 12,000 টাকা, Delivery charge free.
12,000 টাকায়, আবার delivery free. পাশে একটা দেখি ভাই, এটা কি ওয়ালটনের?
ওয়ালটন 17 সেফটি,
17 সিফটি, নন পোস্টেড, উপরে ডিপ নিচে নরমাল, পকেট টকেট সবকিছু ওকে।
নিচে নরমাল, ওকে সব একদম ফুল ফ্রেশ, দাম মাত্র 20,000 টাকা।
আর কন্ডিশন, দাম কেমন যাচ্ছে? ভিডিও দেখে আসলে
20 না, 18 না, 19 না, 17,000 টাকা দিলাম ভাই।
কত আছে? আর
পয়সা উপলক্ষে 15,000 টাকা। যার নতুন বছর উপলক্ষে দিলাম 10,000 টাকা।
10,000 টাকায়, মানে এত বড় ফ্রিজ দিলেন 10,000 টাকায় এবং ডেলিভারি ফ্রি 64 জেলায়।
চ্যালেঞ্জ, 10,000 টাকা, এত বড় ফ্রিজ 10,000 টাকা, 64 জেলায় ডেলিভারি চার্জ ফ্রি।
পাশে একটা দেখি ভাই ওয়ালটনের, এটা কত লিটার?
ওয়ালটন 11 সেফটি,
11 সিফটি, উপর হচ্ছে ডিপ, নিচে নরমাল, পকেট টকেট ডিমের কাছে তো বডির সঙ্গে ফিক্স আছে।
নিচে নরমাল, বডির লোকেই ফিস্ট, একদম ফুল ফ্রেশ আছে, দাম মাত্র 16,000 টাকা।
আর কন্ডিশন কেমন আছে? আর দাম কেমন যাচ্ছে? ভিডিও উপলক্ষে
ভিডিও উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট, 14,000 টাকা।
আর নতুন বছর উপলক্ষে
নতুন বছর উপলক্ষে দিলাম আরো 2,000 টাকা।
আর সুযোগ আছে,
যান একবারে বরাবর 10 করে দিলাম, delivery charge free.
Delivery charge free.
ভাই ফয়সাল ভাই বলছিলাম না 6,000 টাকায় নতুন বছর উপলক্ষে ফ্রিজ দিব, এই যে দেখেন ভাই 6,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ বলছিলেন তো ভাই, বলছিলেন। কোনটা? মানে এইটা দেবেন 6,000 টাকা। কত লিটার ফ্রিজ? কত লিটার?
এটা আপনার 176 লিটার, গ্লাস ডোর,
আবার গ্লাস ডোর, ভিতরে দেখান তো ভাই। আচ্ছা উপরে হচ্ছে নরমাল, নিচে ডিপ, তিনটে ডয়ারালা।
নিচে ডিপ,
কন্ডিশন কেমন আছে?
কন্ডিশন একদম ফুল ফ্রেশ আছে, Full fresh.
Full fresh. আচ্ছা দাম কেমন যাচ্ছেন? এটা তো অফার মূল্যে
অফার ভাই বলছিলাম না নতুন বছর উপলক্ষে ধামাকা অফার দিব, মাত্র 6,000 টাকা ডেলিভারি চার্জ ফ্রি, 64 delivery charge free.
6,000 টাকায়, আর ডেলিভারি চার্জ ফ্রি।
জাহিদ ভাই, ভিডিও দেখে যদি আপনাদের প্রতিষ্ঠানে কেউ আসতে চায়, আসার সুযোগ আছে?
আইসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন, ভালো লাগলে নিবেন, না লাগলে নিবেন না। এখানে
আচ্ছা, আপনাদের মাল অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করা লাগে?
মাত্র 2000 টাকা অ্যাডভান্স করতে হয়। আর অ্যাডভান্স করার আগে অবশ্যই 100% ভিডিও কলে আমাকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, ভিডিও কলে যাচাই বাছাই করবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
ভিউয়ার্স, আপনাদের আবারও বলি, দেশে কিন্তু অনেক প্রতারক আছে, আপনারা 500, 1000, 2000, 5000 টাকা দিয়ে প্রতারিত হচ্ছেন, মাল কিন্তু পাচ্ছেন না। এই জন্য বলবো, যারা প্রতারক তারা কিন্তু কখনো ভিডিও কলে আসবে না আর প্রতিষ্ঠানও দেখাইতে পারবে না। আপনারা সরাসরি ভিডিও কল দেবেন, প্রোডাক্ট দেবেন, সাইনবোর্ড দেখবেন এবং ভাইকে অবশ্যই দেখবেন, দেখে লেনদেন করবেন, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। যদি আমাদের পেজ থেকে কোনো সমস্যা হয় অবশ্যই আমাদের জানাবেন, কারণ আমরা কোনো প্রতারক, ভণ্ড, ধান্দাবাজি এদের আমরা ভিডিও তৈরি করি না, কারণ আমার কোনো লাভ নাই ভাই। আমি শুধুমাত্র আপনাদের সন্ধানগুলো দিয়ে থাকি কোথায় কোন আইটেমটা পাওয়া যায় আর কি। ভাই, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানার নাম্বারটা একটু বলে দেন,
ঢাকা সাভার আশুলিয়া বাইপাইল বুড়ির বাজার। এখানে আসতে হলে আশুলিয়া থানার অপোজিট পাশে নামার পরে মেন রোড থেকে আপনি 2-3 মিনিট হাঁটলেই বুড়ির বাজার আসে। যে কোনো লোককে বললেই হবে যে পুরাতন সেকেন্ড হ্যান্ড ফ্রিজের দোকান কোন জায়গায়, তাহলে দেখাই দিবে।
স্ক্রিনের পর নাম্বার দেওয়া থাকবে।
স্ক্রিনে দেওয়া পরে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করতেন, অথবা আমার নাম্বার 01963276792।
ভিউয়ার্স, সরাসরি আপনারা স্ক্রিনের পর নাম্বারে যোগাযোগ করবেন। আজকে তাহলে এ পর্যন্তই, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।